খাওয়া দাওয়া হোটেল ঘাটের ভিডিও আমরা প্রায় দেখি কিন্তু আজকে আমি দেখাবো পুরী জগন্নাথ মন্দিরে মহাপ্রভুর প্রসাদ কিভাবে বানানো হয় তাহলে দেখেনি কিভাবে কষ্ট করে বা অত্যন্ত শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে প্রভুর জন্য প্রসাদ বানানো হয় সেই প্রসাদ আমরাও কম বেশি সকলেই পেয়েছি দেখুন কিভাবে বাইরে থেকে কাঠ নিয়ে আসা হয় কিভাবে প্রসাদকে প্রভুর উদ্দেশ্যে অর্পণ করা হয় আপনি দেখতে পাচ্ছেন কীভাবে মটকাগুলিকে রাখা হয়েছে এখানে সবজিগুলিকে কেটে রাখা হয়েছে জল কিভাবে দেওয়া হয় ধোয়া হয় এবং সেই সঙ্গে মশলাগুলিকে কিভাবে কুটে নেওয়া হচ্ছে বিভিন্ন রকম মশলা দেওয়া হয় দেখুন কিভাবে মশলাগুলিকে অল্প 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 করে দেওয়া হচ্ছে জিরা দেওয়া হলো হলদি মশলা তারপর এখানে কি মশলা দিচ্ছে সেটা হিং হিং দিলো এরকম করে বিভিন্ন ভাবে মশলা এলাইচি দিয়ে তারপর সেই মশলাগুলির উপরে যা যা তরকারি ফলমূল কেটেছে সেগুলিকে দিয়ে দেওয়া হয় তারপর ভিতর দিক দিয়ে জল দিয়ে দেওয়া হয় আমরা সরাচর বিভিন্ন খাবার দাওয়ার ব্যঞ্জন খেয়ে থাকি কিন্তু পুরী জগন্নাথ মন্দিরের এই প্রসাদ অমৃত তুল্য যিনি খেয়েছেন তিনি জানেন বলুন তো অমৃত তুল্য কিনা এই প্রসাদ সত্যি আপনার খুবই ভালো লাগে কিনা সরাচর আমরা দেখি আমরা অনেক প্রসাদ খাই কিন্তু পুরীর জগন্নাথের প্রসাদের কথা বলা একেবারেই আলাদা কীভাবে প্রসাদকে নেওয়া হয় এইভাবে দেখুন রেডি করা হয়েছে এই রেডি করে এনে এখন সেটাকে রান্নাঘরের সামনে রাখা হলো এই রান্নাঘরের মধ্যে এই বাক ঝুড়ি করে নিয়ে আসার পর এই প্রসাদগুলিকে একে অপরের উপরে রেখে দেওয়া হয় তারপর যখন প্রসাদ রেডি হয়ে যায় সেটিকে একটি একটি ছোটো ছোটো স্টোর থাকে স্টোর বলতে গেলেও স্টোর ঠিক বলতে পারি সে সঙ্গে এটাও বলতে পারি যে যেখানকার পাণ্ডারা যেভাবে বানায় তো তাদের একটা ছোটো ছোটো করে একটা দোকান টাইপেরই বলতে পারেন সেখানের মধ্যে তিনি সাজিয়ে রাখেন ছাপ্পান্ন ভোগ সেই ছাপ্পান্ন ভোগ থেকে এখানে বিভিন্নভাবে ভক্ত ভক্ত লোকদেরকে প্রসাদ দেওয়া হয় দেখুন প্রসাদটা দেওয়া হচ্ছে স্বাভাবিকভাবে মনে হতে পারে যে এতটুকু প্রসাদে আমরা দশ বারো জন যদি খাই তো কীভাবে সম্ভব কিন্তু সত্যি বলতে আপনার এই প্রসাদ অল্প খাওয়ার পরে আর মানে হাই হাই রব রব লেগে যাবে গিয়ে মানে একটুতেই পেট ভরে যায় এটাই তো প্রসাদের মহিমা এটাই তো প্রভু জগন্নাথের মহিমা সত্যি বলুন তো আপনিও এই চমৎকার পেয়েছেন কি না দেখুন তারপরে প্রসাদগুলির উপরে কীরকম করে সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে আপনি বলুন তো প্রসাদ পেয়েছেন কি না তাহলে খেয়ে থাকলে কোথায় খেয়েছেন এরকম প্রসাদ এবং প্রভুর চরণে বলে জয় জগন্নাথ কারণ বলা হয় জগন্নাথপুরের প্রসাদ কোনো দিনও নষ্ট হয় না এটাও একটি বিষয় আছে তাহলে কেমন লাগলো আপনার এই প্রসাদ বানানোর প্রক্রিয়া এবং প্রসাদে পরিবেশনের প্রক্রিয়া দেখুন কিভাবে প্রসাদ পরিবেশন করা হচ্ছে তারপরে সুন্দর করে কলাপাতা সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো ভাত দেওয়া হলো তরকারি ভাজা ছাপ্পান্ন ভোগ যাকে বলে একেবারে সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো আপনার কলা পাতাতে জায়গা ধরবে না এত প্রসাদ তারপর সুন্দর করে খাওয়া দাওয়ার প্রসেসিং শুরু হলো সত্যিকারে বলুন সবাই জয় জগন্নাথ বলে প্রসাদ জগন্নাথ তো প্রসাদের মহিমা